তো নিশ্চয়ই একটা ভিডিও আপনাদের দৃষ্টিতে পড়েছে, বেশ বেশ ডেঞ্জারাস একটা ভিডিও, বুঝছেন, এটাকে হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই। সেটা হলো আমাদের ডিসি মাসুদ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের। তো আমি জানি না ওনার পজিশন কি ডিসি নাকি, তো মাসুদ নাম মাসুদ এটা আমি জানি, তো কমেন্ট করে জানেন ওনার বাংলাদেশ পুলিশ বাহিনীতে তার পজিশনটা কি। তো যাই হোক, তো মাসুদ ভাইয়া এই 32 নম্বরে যে অরাজকতা এনার্কি তৈরি হয়েছিল গত 2 দিন আগে, 32 নম্বর ভাঙার জন্য ওই যে দুইটা এক্সকেভেটর নিয়ে কিছু মানুষ জড়ো হলো না, তারপরে সেটা নিয়ে তো হামলা, পাল্টা হামলা, দাঙ্গা, চিল্লাচিল্লি, দৌড়াদৌড়ি, লাঠি পেটাপেটি, এগুলি তো আপনারা দেখলেন, এর আগের ভিডিওতে আমি কভারেজ করেছি। তো সেই দাঙ্গা থামানোর জন্য, সেই হট্টগোল বা মব থামানোর জন্য এই মাসুদ ভাই তার পুলিশ ভাইদের সাথে করে নিয়ে গিয়ে তো সেখানে সেই 32 নম্বর ময়দানে উপস্থিত। তো 32 নম্বর ময়দানে সে যখন উপস্থিত, তখন সামনে তার প্রতিপক্ষ সে দেখতে পাচ্ছিল যে বিভিন্ন পোলাপান জ্বালাও পোড়াও করতেছে, দৌড়াদৌড়ি, মারো কাটো এগুলো করতেছে, এবং 32 নম্বরের যে অবশিষ্ট বিল্ডিংটা রয়েছে তো সেটা ভাঙার জন্য এক্সকেভেটর নিয়ে তো পারে তখনই ভেঙে ফেলে। তো এখন মাসুদ ভাই ওখানে দাঁড়ায় থেকে কোনো না কোনোভাবে নিশ্চিত হয়েছে, তো তার সহকর্মীর হয়তো তার কানে কানে বলছে যে বস সামনে যারা দাঁড়ায় রয়েছে, বসের সামনে যারা দাঁড়ায় রয়েছে তারা কিন্তু সবাই শিবির, তো কেমনে কী করবেন। তো তখন মাসুদ ভাই তার উপরে যে আরও বস আছে, সম্ভবত আইজিপিকে কল করছে, তো আইজিপিকে কল করে বলতেছে যে বসের সামনে যারা দাঁড়াইছে সেটা তো শিবির এবং এরা আমাদেরই লোক, কেমনে কি কি করুন। তো এই কথাটা যখন বলছে তখন স্বাভাবিকভাবেই এই ভিডিওটা যখন আমরা দেখেছি আমাদের মনে অনেক কষ্ট লেগেছে, বাংলাদেশের সাধারণ মানুষ যারা রয়েছে মনে অনেক কষ্ট লেগেছে যে পুলিশ ভাইয়ের এই আচরণ কেন, সামনে শিবির নাকি লীগ নাকি জুলাই মুক্তিযোদ্ধা নাকি জুলাই যোদ্ধা নাকি ছাত্রদল, এগুলো দেখে ওই মুহূর্তে পুলিশ ডিসিশন নেবে যে কাকে সে ধরবে, কাকে মারবে, কাকে অ্যারেস্ট করবে, কি করবে না করবে। এটা তো ভাই কোনো সভ্য সমাজের উদাহরণ হতে পারে না। আমরা ভীষণ কষ্ট পাইছি এই কথা শুনে। তো এই ভিডিও যখন ভাইরাল হয়ে গেছে তার এই কথাগুলো, এবং আপনারা জানেন যে নভেম্বর মাস, এখন তো নভেম্বর মাস, ফেব্রুয়ারি মাসে ইলেকশন, তো ইলেকশনে এই ভিডিওটা, এই তার এই কথাবার্তা, এটা যে একটা বিরাট একটা প্রভাব বিস্তার করবে তার তো কোনো মানে তাতে কোনো সন্দেহ নেই। কারণ হলো এই কথাগুলো গেছে শিবিরের বিপক্ষে, আর শিবিরের বিপক্ষে যাওয়ার অর্থ হলো জামায়াতের বিপক্ষে, আর জামায়াতের একটা বিরাট চান্স রয়েছে এই বছর, এইবারে ফেব্রুয়ারিতে ক্ষমতায় আসা, বাংলাদেশে ইলেকশনে ইলেক্টেড হয়ে পার্লামেন্টে আপনার সরকার অর্থাৎ গভর্নমেন্ট ফর্ম করার একটা বিরাট অপরচুনিটি তৈরি হয়েছে জামায়াতের সামনে। তো এই মুহূর্তে গিয়ে এই ধরনের একটা ব্লান্ডার করে দিয়েছে হলো এই আমাদের মাসুদ ভাই। তা এখন খেয়াল করে দেখেন ওইখানে যে পোলাপানরা ছিল, এটা কিন্তু এর আগে যে 32 নম্বর ভাঙা হয়েছিল হাজার হাজার মানুষ ছিল, ছাত্র জনতা সব শ্রেণীর লোকজনই সেখানে ছিল, সেটা আমরা জানি, নিজের চোখে দেখেছি। কিন্তু এইবার যেটা দেখলাম এই 17 তারিখে, সেখানে কিন্তু হাজার হাজার না, মনে হয় কয়েকশো পোলাপান হবে, মনে হয় কয়েকশো পোলাপান হবে, ইয়াং ইয়াং পোলাপান, বুঝছেন, তারা জড়ো হয়ে 32 নম্বর ভাঙতে গেছে। তো এদের দেখে তো কোনো অ্যাঙ্গেলে আমাদের কাছে মনে হইলো না যে এরা ছাত্র শিবির হতে পারে, অল্প কিছু ছাত্র শিবির থাকতেও পারে, কিন্তু ছাত্র দলও হইতে পারে, জুলাই মুক্তিযোদ্ধা কি বলে জুলাই যোদ্ধা যারা ছিল তারা তো স্বীকারই করতেছে, যাদেরকে ধরে পিটাইছে তারা নিজেরাই বলতেছে আমাদের জুলাই যোদ্ধা। এক ছেলেকে বলতেছে আমি আমার চোখ হারাইছি গতবার আন্দোলন করতে গিয়ে, তার মানে এরা হলো সিলমারা জুলাই যোদ্ধা। আর বাকি যত পোলাপান টোলাপান দেখলাম, ওই কিছু রিক্সাওয়ালা হবে, কিছু ঠেলাগাড়িওয়ালা হবে, কিছু ফুটপাতের পোলাপান হবে, কিছু স্কুল কলেজের পোলাপান হবে, বুঝছেন? এরা বেশি কিন্তু পোলাপান না। তো সেই পোলাপানগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য অল্প কিছু মব, এটা মব বলা যেতে পারে, এবং এটাকে নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী ডাকারও কোনো প্রয়োজনই ছিল না, যেহেতু ওইরকম কোনো বড় ধরনের একটা অ্যানার্কি সিচুয়েশন সেখানে ছিল না। যে ছোটোখাটো মব ছিল 200-400 পোলাপানে, সেটা কিন্তু আমাদের পুলিশ ভাইরা গিয়ে নিয়ন্ত্রণ করতে পারতেন। তো গেছেনও তারা, সে 32 নম্বর ময়দানে হাজির হয়েছেন তার দলবল নিয়ে আমাদের মাসুদ ভাই। তো সেখানে হাজির হওয়ার পর সে গিয়ে সামনে ওই তার বসের কল লাগাইছে, আইজিপি সাহেবরে বলতেছে সবাই তো শিবির সামনে, কেমনে মারি, কেমনে মারি, সবাই তো শিবির সামনে, এরা তো আমাদের লোক। এই কথাগুলো বলার পর তো আমাদের বুক ভেঙে গেছে। একজন পুলিশ সত্যি করে বুকে হাত দিয়ে বলে তো, একজন পুলিশ যে বেতন পায়, মাস শেষে বেতন পায়, বেতনটা কে দেয়, বেতনটা কে দেয়? তা এখন আপনারা যারা বোকাচোদারা আমার ভিডিওটা দেখতেছেন তারা বলবে, জজ ভাই বেতন তো দেয় ইউনূস স্যার, বেতন তো দেয় সরকার ভাই। আরে বোকাচোদা, বেতন সরকার দেয় না, বেতন সরকার দেয় না, বেতন দেন আপনি, বেতন দেন হলো আমি, আমাদের টাকা হলো পুলিশ চলে। এবং কেন চলে, কিভাবে চলে জানেন? বাংলাদেশের সংবিধানে, কনস্টিটিউশনে স্পষ্টভাবে লেখা আছে যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার মহান দায়িত্ব পালন করবে হলো এই পুলিশ ভাইয়েরা, এবং তারা কনস্টিটিউশনের উপর কসম খায় তারপর এখানে আইসে যে যখন তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে যাবে তখন সামনে দেখবে না কে আওয়ামী লীগ করে, কে জামায়াত করে, কে বিএনপি করে, কে জুলাই যোদ্ধা, বুঝছেন? এইগুলো তার দেখার বেল নাই। এর দেখার কাজ হলো পাবলিকের, আপনার আমার জান জীবন, জান মাল জীবন এবং যৌবন। অনেকে আবার বলতে পারেন জজ ভাই জান মাল এই দুইটা তো বুঝছি ভাই, যৌবন কেমনে রক্ষা করবে? হ্যাঁ, যৌবনও রক্ষা করবে ভাই, আমাদের যৌবন এখন হুমকির মুখে। আসলেই ভাই, আপনারা যারা ইয়াং পোলাপান আছেন বাংলাদেশে, তাদের যৌবন এখন হুমকির মুখে, এবং যারা ইয়াং মাইয়ারা আছেন, বুঝছেন, ভাবিরা আছেন, বুঝছেন, তাদের যৌবন এখন ইন ডেঞ্জার, বুঝছেন, তাদের যৌবন এখন বিপদের মুখে, বুঝছেন? তো যাই হোক না কেন, তো জান এবং মাল রক্ষা করার মহান দায়িত্ব নিয়ে তারপর আপনারা আসছে কসম খেয়ে কনস্টিটিউশন, এবং মাস শেষে কর করা পয়সাগুলো তারা বেতন হিসেবে পায়, এগুলো করি, বুঝছেন? তারপরে ঘুষ তো উপরে আসেই, ঘুষ তো উপরে আসে, কিন্তু ভাই কি হইল, এরা এখন যখন সামনে আসে রাস্তায় দাঙ্গা নিয়ন্ত্রণ করার জন্য আসে, এই মবকে নিয়ন্ত্রণ করার জন্য আসে, এদেরকে কন্ট্রোল করার জন্য আসে, পাবলিকের যান এবং জীবন রক্ষা করার জন্য যখন রাস্তায় আসে, তখন সামনে এসে যদি সে দেখে যে ভাই কে শিবির করে, কে জুলাই যোদ্ধা, কে ছাত্রদল করে, কে ছাত্রলীগ করে, এইসব দেখে দেখে বাইচ্চা বাইচ্চা যদি তারা তাদের আইন প্রয়োগ করে, তাহলে তো ভাই এটা তো ভাই হইল না, এটা তো ভাই পুরা নিমক হারামি হয়ে গেল, পুরা তো ভাই নিমক হারামি হয়ে গেল।
পুরাই তো ভাই নিয়মকানুন হয়ে গেল। একটা রাষ্ট্রকে যদি দেহের সাথে তুলনা করেন তাহলে শরীরে যে রক্ত প্রবাহিত হয়, যে ফ্লোটা হয়, সেই রক্ত প্রবাহটাই হলো ল এনফোর্সমেন্ট। আর এই রক্ত প্রবাহ যদি কয়েক মিনিটের জন্য মানে বন্ধ হয়ে যায়, কয়েক মিনিট তো দূরের কথা, কয়েক সেকেন্ডের যদি বন্ধ হয়, তারপরে তো মানুষ হার্ট অ্যাটাক আর ব্রেন স্ট্রোক করে। এই ব্লাড ফ্লো হলো এই জিনিস, এরাই হলো সেই আইন প্রশাসন, এরাই হলো সেই ল এনফোর্সমেন্ট। তাহলে সেই দেহ হার্ট অ্যাটাক করে মারা যাবে। তো বাংলাদেশের পুলিশের এখন এই অবস্থা। তো এখন আমার বিশ্বাস হয় না যে মাসুদ ভাই যে জেনে শুনে এই কথাটা বলছে, বুঝছেন, যারা শিবিরের লোক। এখন সামনে যে পরিস্থিতি ছিল, যে গন্ডগোল, যে কোলাহল আমরা দেখেছি ভাই, যে পিটাপিটি দেখছি, তো এখানে মানুষ ভুল করে বলতেই পারে যে এরা সামনে শিবিরের লোক। সে আসলে বলতে চেয়েছিল যে সামনে হয়তো সাধারণ জনগণ সামনে এবং জনগণের মুখোমুখি তারা দাঁড়িয়ে গেছে। এখন কি করবে, লাঠি পেটা করবে, গুলি করবে, টিয়ার সেল মারবে না সাউন্ড গ্রেনেড মারবে না কি মারবে? তো এই ডিসিশনের জন্য সে তো তার আইজিপির সাথে কথা বলতেই পারে, কিন্তু ভুলবশত মুখ দিয়ে বেরিয়ে গেছে শিবিরের লোক। আর এটা তো শিবিরের বিপক্ষে চলে গেছে, জামায়াতের বিপক্ষে চলে গেছে। পাবলিক তো এটা ভালোভাবে নেয়নি এবং ফেব্রুয়ারি মাসে ভোটাভোট, এটা তো একটা বিরাট এফেক্ট গিয়ে করবে হলো জামায়াতকে। তো যার ফলে জামায়াতের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাইছে, কি চ্যাটের দায়িত্ব করো তোমরা, তোমার সামনে যে শিবির, এটা তোমার কে করেছে, গায়ে লেখা ছিল শিবির এগুলো? উত্তর হলো না। এখন ডিসি, এখন আমাদের মাসুদ ভাই নিজের মুখে স্বীকার করবে আসলে কি হয়েছিল সেদিন এবং মানে কি বলতে চাইছিল আর কি হয়েছে। আমি বাকিটা শোনাই, দেখেন, এই যে আমি আপনাদেরকে শোনাই, শোনেন।
উদ্দেশ্যমূলকভাবে আমাদের
আচ্ছা, প্রথম আমি প্রথম তার এই ভিডিওটা দেখাই, বুঝছেন, এই ভিডিওটা দেখেন প্রথম।
এরা তো ওই যে শিবির তো স্যার, এরা স্যার ওই যে আমাদের নতুন কিছু ফোর্স মনে লাগবে স্যার, নতুন কিছু আপনারা।
আচ্ছা, তো এই সে বললো স্পষ্ট তার মুখে বললো, কিন্তু এটা কিন্তু এআই করা ভিডিও না, যে সামনে যাদের দেখতে পাচ্ছে তারা তো স্যার শিবির কী করবে, এরা তো আমাদেরই লোক, স্পষ্টভাবে তার কথাই বলছে। তো যদিও আমি মনে করি সেটা ভুল করে বলছে, বুঝছেন, সামনে আসলে ব্যক্তিগতভাবে আমি মনে করি যাদের আমি দেখেছি, যেটা ভিডিওর শুরুতেই বললাম, হতে পারে ছাত্রদল, হতে পারে লীগের লোকজন এখানে ঢুকে রয়েছে, হতে পারে ছাত্র জনতা, ছাত্র জনতা দেখাই যাচ্ছে, জুলা যোদ্ধারা তো ট্রেড মারা, ওরা তো ওই যে পতাকা টতাকা লইয়া আইসে, বুঝছেন। তারপরে পিটানি টিটানি খায়, অনেকে তো স্বীকারও করছে যে গতবারও আমরা আইছিলাম ভাঙতে লেগে, আমরা এলো জুলাই যোদ্ধা, একটা ছেলেকে দেখলাম তো এক চোখ অন্ধ, বুঝছেন, বলতেছে আমি পিঠে আমার কানা করে দিছে, বুঝছেন। তো তারপর আবারও আমি আইছি, আমি একজন বিরাট জুলাই যোদ্ধা, বুঝছেন। তারপর অনেক সমন্বয়করা সেখানে ছিল, অনেক সমন্বয়কের কেন্দ্র কমিটির লোকজনও ছিল, সেগুলো ভিডিওর বিভিন্ন অংশ আপনারা দেখেছেন। তো কি আর নাম পড়ছে কার, শিবির করছে। কিন্তু ভাই বাংলাদেশের মানুষজন তো এটা ভালোভাবে দেখবে না, কিন্তু কোনো সভ্য সমাজ, কোনো ভালো মানুষ এটা তো ভালো নজরে দেখবে না। তো সেটার রায় তো দিবে গিয়ে ভোটে, এবং এটা তো বিরাট একটা এফেক্ট করবে গিয়ে জামায়াত ইসলামীর উপর। তো জামায়াত ইসলামী তো এই বক্তব্য মেনে নেবে না, তো তারা প্রতিবাদ জানাইছে। তো প্রতিবাদ জানানোর পর এবার দেখেন যে ভুল করে সে এই মাসুদ এই কথাগুলো বলছে, সে তার কারেকশনটা করতেছিল এখানে। তো এই ভিডিওটা আপনারা দেখেন কিছুক্ষণ।
সিনিয়র স্যার আমাকে ফোন দিল, তো সিনিয়র স্যার ফোন দিল, সিনিয়র স্যার বললো যে এরকম ঘটনা, তো ওরা তো ডিসপার্স করে দিলা কিছুক্ষণ আগে, তো আবার এরা কারা আসলো, এটা কি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের লোকজন আসছে, তাহলে ডিসপার্স করে দাও। তখন কিন্তু এই কথার প্রেক্ষাপটে যেহেতু আমি স্যারের সাথে কথা বলতেছি, তখন তো রাস্তার উপরে, তখন আমি বলছি যে স্যার এটা তো শিবির স্যার, মানে এই বিষয়টা বলে আমি কিন্তু তারপরে কিন্তু বলতেছি স্যার এদেরকে তো আর ওইভাবে ডিসপার্স করা যাবে না, আমার একটু সময় দেন স্যার, আমি ওদেরকে সাথে আগে কথা বলি, আগে কনভিন্স করার চেষ্টা করি, না হলে সেটা ফাইনালি সেটা করা যাবে না।
তো এই ভাই অবস্থা। তো যাই হোক, উনি স্বীকার করছে এটা ভুল করে আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, এটা শিবির, এটা হওয়া উচিত ছিল আসলে ছাত্র জনতা সামনে যারা দাঁড়িয়েছে, পাবলিক সামনে খেলা রয়েছে। তো যাই হোক, ভুল মানুষের হতেই পারে, ভুল মানুষের হতে পারে। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে একটা কথা আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা একটা কাজ করেন ভাই, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি, বাংলাদেশ তো আসলে পচে গেছে, পলিটিক্স পচে গেছে, অর্থনীতি রাজনীতি সবই শেষ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ধ্বংসের শেষ প্রান্তে, কিছু আর বাকি নেই। এ আর ঠিক হয় না, আগামী 100 বছর এ আর ঠিক হবে না, বুঝছেন? তো একটা কথাই আমি পুলিশ ভাইদের বলবো, এছাড়া কি আশা নিয়েই তো মানুষ বাঁচে। তো আমি সেই আশা নিয়ে ভরসা নিয়ে আপনাদের হাতে পায়ে ধরে এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করলাম ভাই, আপনারা যে বেতনটা নেন ভাই, পাবলিকের কষ্টের পয়সা, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ রিক্সা চালায়, যে যে পেশায় থাক না কেন, কষ্ট করে তাদের শরীর, তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে পয়সাটা রোজগার করে তার একটা অংশ ট্যাক্স হিসেবে আপনাদেরকে দেয়। এই যে বিদেশে সৌদি আরবে বলেন, মিডল ইস্টে বলেন, কত ভাই বোনেরা কত কষ্ট কইরা পয়সা করে রোজগার করে আপনাদেরকে পাঠায়, সেই টাকা দিয়ে আপনাদের বেতন ভাতাগুলো দেয়া হয় ভাই, মাস শেষে কুরকুরে পয়সাগুলো আপনারা পান। তো আপনারা ভাই কোনো দলের কথা শুনেন না ভাই, কোনো দলের হয়ে কাজ করার জন্য আমরা পাবলিকরা আপনাদেরকে বেতন দিই না। সেটা ছাত্র শিবির হোক, ছাত্র দল হোক, ছাত্র লীগ হোক, জুলাই যোদ্ধা হোক, যেই হোক কেন, কারো পক্ষ হয়ে কাজ করার জন্য আমরা আপনাদেরকে পয়সা দিই না। আপনি কসম পর্যন্ত খাইছেন, আপনি আল্লাহর কসম পর্যন্ত খাইছেন, কনস্টিটিউশনের কসম খাইছেন যে পাবলিকের, সাধারণ মানুষের, আমার, আপনার সবার জীবন রক্ষা করার দায়িত্ব, শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হলো আপনার। আপনি শুধু সেই জায়গাটার কথা মনে রেখেন, যখন আপনি দায়িত্ব পালন করতে চাইবেন, সামনে যেই হোক, সামনে যেই হোক, লীগ হোক, দল হোক, শিবির হোক, জুলাই যোদ্ধা হোক, বুঝছেন, একেবারে উড়িয়ে দেন, বুঝছেন, সামনে উড়িয়ে দেন, পরে আমরা দেখুন, পরে আমরা দেখুন, সামনে যারে পাবেন উড়ে দিবেন। এই আইন শৃঙ্খলা রক্ষা করতে যারা আসবে, আইন শৃঙ্খলা এই বিনষ্ট করতে যারা আসবে, এনার্কি তৈরি করতে যারা আসবে, যারা জ্বালাও পোড়া করতে আসবে, মব তৈরি করতে আসবে, পিটাইয়া পাশা লাল করে দেন, বুঝছেন, পিটাইয়া লাল করে দেন। আমরা লক্ষ কোটি জনতা আছে আপনাদের সাথে, আমরা আপনাদেরকে বেতন দেই, কারো ভয় পাবেন না আপনি। শিবিরকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, দলকে কোনো ভয় পাওয়ার, ছাত্র দলকে ভয় পাওয়ার দরকার নেই, লীগকে ভয় পাওয়ার দরকার নেই, মুক্তি জুলাই যোদ্ধা এদেরও ওই কি বলে চোদনের, যাই হোক, এদেরও ই করার টাইম নেই, বুঝছেন। আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, আপনারা আপনাদের দায়িত্ব করেন, লক্ষ কোটি মানুষ আপনাদের পাশে আছে, আপনি শুধু আপনার দায়িত্ব পালন করেন। কোনোভাবেই যাতে বাংলাদেশের আইন শৃঙ্খলা নষ্ট না হয়, কেউ যাতে আইন নিজের হাতে তৈরি করতে না, নিজের হাতে না নিতে পারে, কোথাও যাতে জ্বালাও পোড়াও না হয়, ভাঙচুর না হয়, বুঝছেন। এটা বাংলাদেশের জন্য বিরাট সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে ভাই। আপনারা হলো সেই মহান দায়িত্ব নিয়ে আপনার এই পেশা এই পেশাতে রয়েছেন ভাই। একটা বার দেশের প্রতি রহম খান, বুঝছেন, একটা বার দেশের প্রতি রহম খান। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।